একসাথে না এরকম গ্রুপ রাইড করতে ভালো লাগে। আরও চার পাঁচটা বাইক থাকবে, একসঙ্গে সবাই মিলে যাব একদম রোড কাঁপাতে কাঁপাতে, মানুষজন খিস্তিও করবে, এটা বড় ব্যাপার না। আরে মাদারে যায় কি না এইরকমই চাকাটা? হ্যাঁ, এই চাকাটা কি খুলে যাবে না ওরকমই? ওরকমই দেখে মনে হচ্ছে চাকা খুলে বেরিয়ে যাবে, একদম সাপের মতন পুরো এরকম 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 করে চলছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমার এক বন্ধুর দোকান উদ্বোধন করেছে। এতদিন বেকার ছিল, বাপের হোটেলে খেয়েছে, তো সে একটা নতুন দোকান দিয়েছে। তো যেতে বলেছিল, যেদিন উদ্বোধন ছিল সেই দিন তো আমি যেতে পারিনি কোনো একটা কারণে। তো আজকে যাচ্ছি, তার সঙ্গে কথা হলো, সে বললো ঠিক আছে আয়। তো চলো যে দেখি দোকানটা কেমন করেছে। কারণ ভাই কেউ যদি বেকার জীবন পার হয়ে যদি কিছু করে না, এমনি মন থেকে অনেক ভালো লাগে। আর আমিও বেকার ছিলাম, তো আমিও একটা কাজে ঢুকে গেছি, এই জন্য ভালো লাগছে। সব বন্ধু বান্ধব যে যার মতন কাজে ঢুকে যাচ্ছে, এটাই ভালো। কারণ সেই দিনটা এখন আর নেই যে আগে যে দিনটা ছিল আড্ডা দেওয়া একসঙ্গে, তো এখন আর আড্ডা দেওয়া হয় না। কিছু কিছু বন্ধুর সাথে এরকম থাকলে না ভালো হয়, কারণ কি যে সবাই তো আর সবার অনুভূতি বোঝে না, বা সবাই চায় না, সবার প্রতি সবার ভালোবাসা আসে না। তো যার সবথেকে মানুষের ফোনটা হলো কিন্তু নিজের অনেক কাছের বা পার্সোনাল একটা জিনিস, সেইটা দিয়ে যদি কেউ কাউকে হেল্প করে তো সেটা অনেক বড় ব্যাপার। তো আমাকে হেল্প করছে ওর ফোনটা দিয়ে, কারণ আমি এতদিন ভিডিও বানাতে পারিনি শুধু একটাই কারণে, কারণ ভিডিও আমার যে ফোনটা সেই ফোন দিয়ে ভিডিও খুব একটা ভালো হতো না। আর তোমরা একটু সাপোর্ট করো বেশি বেশি করে, কারণ একটা জিনিস দেখো যে মানুষ পরিশ্রম করে যাচ্ছে করে যাচ্ছে, যদি কেউ যদি তাকে একটু সাহস না দেয় বা যদি এসে পাশে না দাঁড়ায়, তাহলে কিন্তু সে পরিশ্রম করতে তারও ভালো লাগে না। একা একা কতদিন। তোমরা একটু সাপোর্ট দেখাও আমাকে। এর চাকাটা দেখো কখন খুলে যায় কি না এইরকমই চাকাটা? হ্যাঁ, এই চাকাটা কি খুলে যাবে না ওরকমই? ওরকমই দেখে মনে হচ্ছে চাকা খুলে বেরিয়ে যাবে, একদম সাপের মতন পুরো এরকম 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 করে চলছে। আর এখন হাইওয়েতে উঠে একটু টানাটানি হবে, তারপরে ওদের বাড়ি যাব। যে সেফটি নিয়েও চালাতে হবে, বেশি পাকাপাকি বেশি ই করাকরি হবে না, যেটুকু সম্ভব চালানোর মতন তো সেইটুকু টানবো, এর বেশি পাকাপাকি করলে ঝামেলা। কারণ আজকে হাইওয়েতে আবার অনেক ভিড় দেখছি, রাস্তায় অনেক গাড়ি চলছে, বা এরকম একটু ফাঁকা নাকা থাকলে, ফাঁকা থাকলে টানা যায়, কারণ যদি ফাঁকা না থাকে তাহলে টানা। আরে দেখো আসছে পাগলা কুত্তার মতন একদম পুরো তেড়ে তেড়ে, তো এইটাই ভয় লাগে। আর টপ স্পিড তো দেখা যাক কত ওঠে। ভাই আমার কম দামি বাইক ভাই, আমার টপ স্পিড কতই উঠবে, আশি পঁচাশি, এর থেকে বেশি উঠবেই না, কারণ একশো সিসি বাইকে আশি পঁচাশি ওটা মানে অনেক বড় ব্যাপার। তো চলো তোমাদেরকে আজকে চেক করাই টপ স্পিড। কিন্তু সামনে ট্রাক আছে, ভয় লাগছে যে আরে মামা রে।
কিরে ভয় লাগছে নাকি? আরে একটা দেখো পাকাপাকি করছে, বাবা রে একদম যাওয়া যাবে না পাশে, একদম দুটোর মাথা নষ্ট হয়ে গেছে। ওই তো গাইস ওকে ধরতে হবে, ও আমার বন্ধু। সাইডে আসো, সাইডে আসো। তারপর কি অবস্থা তোমাদের, কোন জায়গায়?
রকম ভাই আছি, কোন রকম ভাই আছি,
হ্যাঁ কোন রকম মানে কিরকম?
কোন রকম।
কোন রকম?
গেলেন কেন?
হ্যাঁ
গেলেন কেন না যাচ্ছেন কেন?
যাচ্ছে এদিকে ভিডিও বানাতে।
যান। আপনার চ্যানেলের নাম কি?
Biker Raihan two point R.
A few moments later.
একসাথে না এরকম গ্রুপ রাইড করতে ভালো লাগে। আরো চার পাঁচটা বাইক থাকবে, একসঙ্গে সবাই মিলে যাবো একদম রোড কাঁপাতে কাঁপাতে, মানুষজন খিস্তিও করবে, এটা বড় ব্যাপার না। আরে মাদার এ কি ভাই, আরেকটু হলে উড়িয়ে দিত। তো গাইস ফাইনালি এইটাই হলো আমার সেই বন্ধুর দোকান। হ্যাঁ কি পাওয়া যায় দোকানে? হ্যাঁ আছে, কোনটা পাওয়া যায় না? লজ্জা পাতেছেন, সামনে আয় না একটু। এই যে দোকান, এখানে সবকিছু পাওয়া যায়, যা যা লাগবে এই দোকানে চলে আসবে। মামা তোর অবস্থা কেন এত চাপ? বড় ব্যবসাদার তো, এই জন্য চাপ। কে হুম কি দেখতেছ? সব কাস্টমার না এরা? কাস্টমার সবার প্রত্যেকে কজন আছে সবার চকলেট দে, দে দে চকলেট দে। চকলেট খাবা? হ্যাঁ দে মামা দে, সবার চকলেট দে। এই দোকানদার, এই না তুই দোকানদার দে, তুই দে, তোর হাত দে দেওয়া যায়, তুই দে। না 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 তুই দে, কই যাস তুই দে, দে তুই দে, প্রত্যেকের দে।
এ চকলেট নিবি তোরা?
নেবে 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 না কি? নাও নাও।
তাসিন এনে ধর। বা দুজনে তিন দি হাত আছে।
ও একটু হাতায়, কিছু করার নেই। নাম কি তোমাদের? নাম কি? শ্যাম। ঠিক আছে যাও। তো গাইস এরকম বাচ্চা কাচ্চা দেখলে মাঝে সাঝে একটু চকলেট মকলেট দিলে ভালো হয়, বা ওরা একটু খুশি হয়।
A few moments later.
Guys মামাদের ওই দিক থেকে বেরিয়ে এলাম, একসঙ্গে বসে অনেক আড্ডা মাড্ডা দিলাম। তো এখন বাড়ির দিকে চলে যাব। তো ভিডিও যদি ভালো লাগে তো like comment share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।